বন্ধুরা, আমি আজকে কই মাছের একটি রেসিপি করব। রেসিপিটার নাম হলো তেল কই। প্রথমে কই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে আমি সেটা মাখানোর পর মশলাগুলো করে নেব। মশলাগুলো বেটে আমি জোগাড় করে নিচ্ছি। নেওয়ার পরে আমি কড়াতে গরম করলাম, তেল দিয়েছি, দিয়ে গরম করলাম, করে মাছগুলোকে আমি ভেজে তুলে রাখলাম। তারপরে ওই এইভাবে মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে রাখছি। রেখে এরপরে তুমি দেখো মাছটা ভাজা হচ্ছে। দেখো কড়াতে মাছটা ভাজা হচ্ছে। হ্যাঁ, তুমি দেখো না মাছ আছে তো মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হয়ে গেছে, নামাই। মাছটা ভাজা হয়ে গেছে, নামালাম। কড়াটা একটু তেল দিলাম, তারপরে আমি ফোড়ন দিয়ে একটু জিরে দেবো, তেজপাতা দেবো। দেখো আমি একটু এই দেখো জিরে দিলাম, একটু দিলাম জিরে, একটা তেজপাতা দিলাম। এবারে মশলাগুলো দেব। নিরামিষ করবো তো, পেঁয়াজ রসুন আমি দেব না, খেলে তোমরা দিতেই পারো। এবার টমেটোটা একটু আগে দেবো আমি, যাতে টমেটোটা একটুখানি গলে যায়, তাড়াতাড়ি ভাজা হয়। টমেটোটা দিয়ে একটু করবো। একটু সামান্য নুন দেব, টমেটোটা যাতে গলে যায় একটু সামান্য নুন দিলাম আমি। এটা কম হয়েছে। এবারে যে মশলাগুলো করে রেখেছিলাম ওই মশলাগুলো আমি একে একে দিয়ে, মশলাগুলোর মধ্যে আছে জিরে, আদা বাটা, জিরে বাটা, সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, চিলি ডাস্ট একটু চিলি চিলি গুঁড়ো দিয়েছি, আর আমি হলুদ দিয়েছি। এইগুলোই ভেজে রেখেছিলাম, দিয়ে এবার মশলাটা ভাজবো। একটু জল দিই, একটু সামান্য। এই মশলা ধোয়ার জলটা দিয়ে এখানে ভাজবো, পুড়ে যাতে না যায় মশলাগুলো, তাই একটু জল দিলাম, সামান্য একটু, সামান্য একটু জল দিলাম। যখন মশলাগুলো ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে যাবে তখন একটু আমরা নুন নুন দেবো। আর একটু তখন দিয়েছিলাম একটু নুন, আর একটু আমি এখন নুন দেবো, অল্প নুন দিলাম। আর একটু সামান্য ব্যালেন্সের জন্য, একটু সামান্য ব্যালেন্সের জন্য একটু চিনি দেবো, একটু চিনি দিলাম, একটু চিনি।
আমি তোকে
আমাদের ঠিক আছে,
আর
এবারে একটু মাছগুলো দিয়ে এখানে জল দেবো, ঢাকা দিয়ে দেবো। তখন তেল ছেড়ে আসবে, তখন হয়ে যাবে। দেখো গায়ে, এই দেখো, একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, তারপরে ফিরে আসছি। এবারে আমি তরকারিটা একবার দেখি কি অবস্থা আছে। বাবা গো, খুলতেও তো পারছি না। হয়ে গেছে তরকারি না। দেখো এবারে তরকারিটা আমি কি করেছি, একটু তেল তেল হবে। এই দেখো, এই এই দেখো, ঠিক আছে। এবার আমি ঢেলে দিই। হয়ে গেছে। দেখো আমি কি করে দেখাবো, দেখাতেও পারছি না, আমি নতুন তো, তাই আমি ফোনটা না ধরতে পারছি না, জানো তো গাইডস, ফোনটা আমি ধরতে পারছি না ঠিক করে, কেউ নেই ধরার তো। ঠিক আছে, ওই যে তরকারিটা গরম তরকারিটা নামালাম। এবারে তোমরা বলবে।
বন্ধুরা, আমার খুব সহজভাবেই তেল কই রান্না হয়ে গেল। তোমরা দেখো।